আচ্ছা বলুন তো, আগামী দশই জুন Bangladesh Singapore ম্যাচের ফলাফল কি হতে পারে? Bangladesh জিতবে, ড্র করবে নাকি হারবে? আপনারা কি ভাবছেন আমি জানি না, কিন্তু আমার বিশ্বাস Bangladesh জিতবে এবং ভালোভাবেই জিতবে। এবং এই যে আমার ভাবনাটা যে Bangladesh জিতবে, এই ভাবনার পেছনে যেমন যুক্তি আছে, তেমনি আবার একটি শর্ত আছে। সেই যুক্তিতে যাওয়ার আগে আগে শর্তটা বলে নিই। শর্তটা হচ্ছে যে আমাদের কোচ, মহান কোচ হ্যাভিয়ার Cabrera র, তার সেই মুখস্থ কৌশল, মুখস্থ একাদশ, তার বাইরে আসতে হবে। সেটা থেকে যদি তিনি বেরিয়ে আসতে পারেন, মানে আমরা ভারতের বিপক্ষে যেটা দেখেছি সেখান থেকে যদি বেরিয়ে আসতে পারেন, তাহলে আসলে জেতা সম্ভব, অবশ্যই সম্ভব এবং ভালোভাবেই সম্ভব। এবার আসি আসলে যুক্তির কথাগুলোতে। যুক্তির কথা হচ্ছে যে যেহেতু Bangladesh হোমে খেলবে, নিজেদের মাঠে, পুরো গ্যালারি প্যাক থাকবে, দর্শকদের মানে পাশে পাবে, এটা একটা আলাদা মানে বাড়তি পাওয়া যেটা যে কোনো দলের জন্য, সেটা তো কাজ করবে। আর আমি যদি বলি যে ডিফেন্স লাইন নিয়ে আমরা ভারতের বিপক্ষে ম্যাচে যেটা দেখেছি যে শুরুতেই তপু বর্মন ইনজুরিতে মাঠের বাইরে চলে যাওয়াতে হামজাকে যেটা করতে হয়েছে যে হামজাকে আমরা মিডফিল্ডে যতটা না দেখেছি তার চেয়ে বেশি দেখেছি হচ্ছে ডিফেন্স লাইনে। তাকে ভারতের ওই আক্রমণগুলো ক্লিয়ার করতে করতে ব্যস্ত থাকতে হয়েছে। ওইভাবে তার কাছ থেকে খুব বেশি আক্রমণ ভাগে যে সাপ্লাই দেওয়া বলগুলো সেটা বেশি পাওয়া যায়নি, যাওয়ার কথাও ছিল না ম্যাচের পরিস্থিতি অনুযায়ী। তিনি যেটা করেছিলেন একেবারে হান্ড্রেড টেন পার্সেন্ট করেছিলেন, এটা যারা ম্যাচ দেখেছিলাম আমরা সবাই জানি। এবার পরিস্থিতি যেহেতু চেঞ্জ, ওই যে যেটা বললাম যে নিজেদের মাটিতে খেলা, এবার আশা করি যে পুরো ডিফেন্স লাইনটা প্যাক থাকবে। এবার আসি আসলে ওপরের দিক থেকে, মানে মিডফিল্ড থেকে যদি শুরু করি, মিডফিল্ডে আমাদের Hamza Choudhury আছে, সঙ্গে Shamit Shome যোগ হচ্ছে। ফলে যেটা হয়েছে যে দুপাশে দুজনকে রাখলে মাঝে আসলে কে খেলবে? জামাল ভুঁইয়া, জামাল ভুঁইয়া একেবারে বাস্তব যদি সত্য কথাটা বলি, জামাল ভুঁইয়া সম্ভবত আসলে ইন্ডিয়ার ম্যাচের সময় পুরোপুরি ফিট ছিলেন না ম্যাচ খেলার মতো, ফলে তাকে কোচ একাদশে রাখেনি। এটা হয়তো কোচের যুক্তি বা ওই পরিস্থিতিতে ঠিক ছিল, কিন্তু যেহেতু দ্বিতীয় লিগে দ্বিতীয় লিগে প্রিমিয়ার লিগ যেটা চলছে এখানে ম্যাচ খেলেছেন, এখন আশা করি জামাল হয়তো ম্যাচ খেলার উপযোগী, হয়তো তাকে রাখা হবে। তো দুজনের মাঝে সামিত এবং হামজার মাঝে জামাল হতে পারে। অনেকে হয়তো কোচের খুব পছন্দ থাকে সোহেল রানা, বড় সোহেল, এবার যিনি বসুন্ধরা কিংসে খেলেন, একসময় আবাহনীতে খেলতেন, অনেকে হয়তো সোহেল রানাকে, কিন্তু সোহেল রানার একটা জিনিস আপনি দেখবেন সেটা লিগেও বা ন্যাশনাল টিমেও তার কোনো এন্ড প্রোডাক্ট থাকে না। একজন মিডফিল্ডারের কাছ থেকে তো আসলে দরকার ওই রকম কিছু, একটা ভালো পাস, একটা ভালো থ্রু, যেখান থেকে যারা আক্রমণ ভাগে থাকে তারা কাজ করবে গোল করার ক্ষেত্রে, যেটা আসলে সোহেল রানার পা থেকে ওই রকম কিছু আসে না। ফলে আসলে সোহেল রানাকে আমি একাদশ কেন স্কোয়াডেরই বাইরে রাখার পক্ষে। এর পাশাপাশি জামালের কথা বললাম, আর একজন হতে পারে হচ্ছে মুজিবুর রহমান জনি। সামিত এবং হামজার মাঝে এটা একটা অপশন হতে পারে। একটু ওপরে যান, দুই পাশে আমি এক পাশে রাকিবকে রাখতে চাই, আর একদিকে ফাহমিদুল যেহেতু মোটামুটি কনফার্ম লেফট উইঙ্গার, যে কোনো দুজন দুপাশে থাকলেও মাঝে এই জায়গাটাতে আসলে কাকে, মানে যদি নিচে জনি থাকে তিনি তো খানিকটা ওপরে উঠবেন, বা সামিত যদি ওপরে উঠে তিনি নিচে থাকবেন, এই যে ওঠানামার যে ব্যাপারটা। আর যদি কিউবা মিচেলকে পাওয়া যায় তাহলে তো কথাই নেই। তো এক পাশে রাকিব আর এক পাশে ফাহমিদুল, এবং মাঝখানে আমি আলামিনকে রাখার পক্ষে, যদিও আলামিনের সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, আমি জানি না মানসিকভাবে তিনি খানিকটা বিপর্যস্ত, হয়তো ওই সময় ইন্ডিয়ার সাথে ম্যাচ খেললে তিনি মানসিকভাবে যতটা উজ্জীবিত হতেন সেটা দশ মিনিট পাঁচ মিনিটের জন্য হলেও হতো, কিন্তু তারপরে তিনি খানিকটা খেয়েই হারিয়ে ফেলেছে। আমরা প্রথম লেগে, প্রিমিয়ার লিগের প্রথম লেগে যেটা দেখেছি যে আমি আলামিন নিয়মিত গোল পেয়েছেন, ভালো একটা মানে টাচে ছিলেন, যেটা খুব জরুরি। কিন্তু এবার যেটা হচ্ছে দ্বিতীয় লেগে আলামিনের আসলে কোচ পজিশন চেঞ্জ করেছে, ফলে তিনি গোল পাচ্ছেন না, একটু অন্যরকম, মানে তার মনোসংযোগটা নষ্ট হয়েছে। তো আলামিনকে আসলে কোচ কাজে লাগাবেন কিনা, কিন্তু লাগানোর উচিত। সঙ্গে হচ্ছে আর একটা জিনিস হতে পারে, অনেকেই হয়তো একমত হবেন না, ওই সময় কোচ তাকে বাদই দিয়েছিল। ইয়াং একটা ছেলে নোভা, পিয়াস আহমেদ নোভা, বয়সভিত্তিক দলে বারবার তিনি প্রমাণ করেছেন ভালো হাইট, ভালো ভালো দৌড়াতে পারে, সবকিছু মিলে অপোনেন্টের ডিফেন্সকে সবসময় ব্যতিব্যস্ত রাখার জন্য নোভা একটা ভালো চয়েস হতে পারে। তো এই যদি হয় যে মিডফিল্ড এবং আক্রমণ ভাগ সবকিছু মিলে এরকম যদি একটা একাদশ হতে পারে সাবস্টিটিউট মিলে, তাহলে কিন্তু Singapore এমন কোন আহামরি দল না যে তাদেরকে আমরা হারাতে পারবো না বা ধরা ছোঁয়ার বাইরের কিছু না। ইভেন আমি তো মনে করি Singapore হচ্ছে ইন্ডিয়ার কাছাকাছি বা ইন্ডিয়ার ওপরের দিকের দল না, র্যাঙ্কিং কি হলো না হলো আমি ওইটা নিয়ে না, কিন্তু আপনি শক্তিমত্তার বিচার করলে অবশ্যই Singapore ইন্ডিয়ার চেয়ে যে খুব ভালো দল এটা বলা মানে বলা যাবে না। ফলে আসলে Singapore কে হারানো সম্ভব এবং ভালোভাবে হারানো সম্ভব। আর সেইটা যদি হয়, Bangladesh যদি সত্যি সত্যি Singapore কে আগামী দশই জুন হারাতে পারে, তাহলে মানে কি বলবো যে গ্রুপে যেটা স্ট্যান্ডিং, গ্রুপে অবস্থান শুধু মজবুত হবে না, Bangladesh এর ফুটবলের যেটা নতুন জোয়ার বা নতুন ভাবে আমরা স্বপ্ন দেখছি সেটা কিন্তু আসলে পূরণ হয়ে যাবে। পরের দিকে যা হয় হবে সেটা দেখা যাবে, কিন্তু দশই জুন আসলে একটা জয় দরকার এবং আমার বিশ্বাস Bangladesh জিতবে, ভালোভাবেই জিতবে।